আপনি যদি নতুন কিংবা পুরাতন কোনো মোবাইল কিনতে চান কিংবা আপনার মোবাইলটা সম্পর্কেই জানতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথমেই আপনাকে মোবাইলের ডায়াল প্যাডে চলে আসতে হবে। এখানে টাইপ করতে হবে star hash zero six hash. ব্যাস, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের ইএমইআই নাম্বার ওয়ান এবং টু দেখা যাবে। এখান থেকে যে কোনো একটা নাম্বার ওয়ান কিংবা টু কপি করে নিচ্ছি। এবার এখান থেকে বের হয়ে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। এবার ক্রোম ব্রাউজারে এসে আইএমইআই চেক লিখে এটাতে সার্চ করে দিতে হবে। দেখুন, এখানে প্রথমেই একটা ওয়েবসাইট দেখাচ্ছে, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে আমি যে আইএমইআই নাম্বারটা লিখে রাখছিলাম সেটা এখানে লিখে দিচ্ছি এবং পাশে দেখা যাচ্ছে চেক আইএমইআই, এটাতে একটা প্রেস করে দিচ্ছি। ব্যাস, এবার এখানে দেখা যাচ্ছে আমার মোবাইলটা কোন কোম্পানির এবং কোন মডেলের। ব্যাস, একটু নিচে আসলেই দেখতে পারবো আমার মোবাইলটা সম্পর্কে যাবতীয় কিছু। যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে নিচে দেখা যাচ্ছে ফুল ডিভাইস স্পেসিফিকেশন, এটাতে একটা ক্লিক করে দিন। ব্যাস, মোবাইলের সব কিছু এবার আপনার সামনে চলে আসলো, অর্থাৎ ক্যামেরার কি অবস্থা, আপনার হচ্ছে ব্যাটারি সাইজ কত ইত্যাদি ইত্যাদি। এখানে হচ্ছে সিম কার্ডের সাইজ কি রকম হবে, মোবাইলটা কবে তৈরি হয়েছিল, সব কিছু এখানে শো করছে।